প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে বাংলা ভাষার অন্যতম সেরা রম্য গল্প পাঠ করতে যাচ্ছি। গল্পের শিরোনাম পাদটীকা। লেখক সৈয়দ মুজতবা আলী, একজন বিরল প্রতিভার লেখক তিনি। তার জীবনী আমরা পরবর্তী শবনম উপন্যাস আলোচনার ভিডিওতে উল্লেখ করব। এই রম্য গল্পটির মাধ্যমে লেখক তথাকথিত সুধী ও ক্ষমতাশালী মানুষের পিঠে চাবুক কষে দিয়েছেন। গল্পের মাধ্যমে রম্য ও হাস্যরসাত্মক বর্ণনায় বর্জুয়া ও পুঁজিবাদী সমাজের রক্ষকদের চাবুক কষার গল্প বাংলা সাহিত্যে আরও কেউ লিখেছেন কিনা আমাদের জানা নেই। সুপ্রিয় শ্রোতা, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এটি একসময় মাধ্যমিক পর্যায়ে স্কুলে পাঠ্য ছিল। বর্তমানে এটি পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত আছে কিনা আমাদের জানা নেই। এই সীমাবদ্ধতার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি গল্পে চলে যাচ্ছি। গল্পের নাম পাদটীকা। গত শতকের শেষ আর এই শতকের গোড়ার দিকে আমাদের দেশের টোলগুলো মরক লেগে প্রায় সম্পূর্ণ উজাড় হয়ে যায়। পাঠান মোগল আমলে যে দুর্দৈব ঘটেনি, ইংরেজ রাজত্বে সেটা প্রায় আমাদের চোখের সামনে ঘটল। অর্থনৈতিক চাপে পড়ে দেশের কর্তা ব্যক্তিরা ছেলে ও ভাইপোকে টোলে না পাঠিয়ে ইংরেজি স্কুলে পাঠাতে আরম্ভ করলেন। চতুর্দিকে ইংরেজি শিক্ষার জয় জয়কার পড়ে গেল। সেই ডামাডোল টুল মরল, আর বিস্তর কাব্যতীর্থ বেদনান্ত বাগিস না খেয়ে মারা গেলেন। এবং তার চেয়েও হৃদয় বিদারক হল তাদের অবস্থা, যারা কোনো গতিকে সংস্কৃত বাংলার শিক্ষক হয়ে হাই স্কুলগুলিতে স্থান পেলেন। এদের আপন আপন বিষয়ে অর্থাৎ কাব্য, অলঙ্কার, দর্শন ইত্যাদিতে এদের পাণ্ডিত্য ছিল অন্য শিক্ষকদের তুলনায় অনেক বেশি, কিন্তু সম্মান এবং পারিশ্রমিক এরা পেতেন সবচেয়ে কম। শুনেছি কোনো কোনো স্কুলে পণ্ডিতদের মাইনে চাপরাশির চেয়েও কম ছিল। আমাদের পণ্ডিত মশাই তর্কালঙ্কার না কাব্য বিশারদ ছিলেন আমার ঠিক মনে নেই, কিন্তু একথা মনে আছে যে পণ্ডিত সমাজে তার খ্যাতি ছিল প্রচুর এবং তার পিতৃ পিতামহ চতুর্দশ পুরুষ শুধু যে ভারতীয় সংস্কৃতির একনিষ্ঠ সাধক ছিলেন তা নয়, তারা কখনো পরান্ন ভক্ষণ করেননি। পাল পরব শ্রাদ্ধ নিবেদ নিয়ন্ত্রণে পাত পাড়ার তো কথাই ওঠে না।
বাংলা ভাষার প্রতি পণ্ডিত মশাইয়ের ছিল অবিচল, অকৃত্রিম অশ্রদ্ধা, ঘৃণা বললে হয়তো বাড়িয়ে বলা হয় না। বাংলাতে যেটুকুর খাঁটি সংস্কৃত বস্তু আছে তিনি মাত্র সেটুকুই পড়াতে রাজি হতেন, অর্থাৎ কৃত, তদ্ধিত, সন্ধি ও সমাস। তাও বাংলা সমাস না। আমি একদিন বাংলা রচনায় দোলা লাগা পাখি জাগা উদ্ধৃত করেছিলাম বলে তিনি আমার দিকে দোয়া ছুঁড়ে মেরেছিলেন। ক্রিকেট ভালো খেলা সেদিন কাজে লেগেছিল এবং তার পরমুহূর্তে বিপূর্বক আপূর্বক ঘ্রা ধাতুকে উত্তর দিয়ে সংস্কৃত ব্যগ্রকে ঘায়েল করতে পেরেছিলাম বলে তিনি আশীর্বাদ করে বলেছিলেন, এই দণ্ডেই তুই স্কুল ছেড়ে চতুষ্পাঠীতে যা, সেখানে তোর সত্য বিদ্যা হবে। কিন্তু পণ্ডিত মশাই যত না পড়াতেন তার চেয়েও বকতেন ঢের বেশি এবং টেবিলের উপর পা দুখানা তুলে দিয়ে ঘুমোতেন সবচেয়ে বেশি, বেশ নাক ডাকিয়ে এবং হেডমাস্টারকে একদম পরোয়া না করে। কারণ হেডমাস্টার তাঁর কাছে ছেলেবেলায় সংস্কৃত পড়েছিলেন এবং তিনি যে লেখাপড়া সর্বাঙ্গ নিন্দনীয় হস্তিমূর্খ ছিলেন সে কথাটি পণ্ডিত মশাই বারংবার অহরহ সর্বত্র উচ্চকণ্ঠে ঘোষণা করতেন। আমরা সেই কাহিনী শুনে বিমল আনন্দ উপভোগ করতুম। আর পণ্ডিত মশাইকে খুশি করবার পন্থা বাড়ন্ত হলে ওই বিষয়টি নতুন করে উত্থাপন করতুম। আমাকে পণ্ডিত মশাই একটু বেশি স্নেহ স্নেহ করতেন। তার কারণ বিদ্যাসাগরীয় বাংলা লেখা ছিল আমার বাই দোলা লাগা পাখি জাগায় আমার বর্ণশ্রম ধর্ম পালনে একমাত্র গোমাংস ভক্ষণ। পণ্ডিত মশাই যে আমাকে সবচেয়ে বেশি স্নেহ করতেন তার প্রমাণ তিনি দিতেন আমার উপর অহরহ নানা প্রকার কটুবাক্য বর্ষণ করে। অনার্য, শাখামৃগ, দ্রাবিড় সম্ভূত কথাগুলো ব্যবহার না করে তিনি আমাকে সাধারণত সম্বোধন করতেন না। তাছাড়া এমন সব অশ্লীল কথা বলতে যে তার সঙ্গে তুলনা দেওয়ার মতো জিনিস আমি দেশে বিদেশে কোথাও শুনিনি। তবে একথাও স্বীকার করতে হবে যে পণ্ডিত মশাই শ্লীল অশ্লীল উভয় বস্তুতেই একই সুরে একই পরিমাণে ঝেড়ে যেতেন, সম্পূর্ণ অচেতন, বীতরাগ এবং লাভালাভের আশা বা ভয় না করে, এবং তার অশ্লীলতা মার্জিত না হলেও অত্যন্ত বিদগ্ধ রূপেই দেখা দিত বলে আমি বহু অভিজ্ঞতার পর এখনও মিন মনস্থির করতে পারিনি যে সেগুলো শুনতে পেয়ে আমার লাভ না ক্ষতি কোনটা বেশি হয়েছে। পণ্ডিত মশাইয়ের বর্ণ ছিল শ্যাম। তিনি মাসে একদিন দাড়ি গোঁফ কামাতেন এবং পরতেন হাঁটু ঝুঁকা ধুতি। দেহের উত্তমার্ধে একখানা দড়ি পেঁচানো থাকত।
অজ্ঞরা বলতো সেটা নাকি দড়ি নয়, চাদর। ক্লাসে ঢুকেই তিনি সেই দড়িখানা টেবিলের উপর রাখতেন, আমাদের দিকে রোষ কষায়িত লোচনে তাকাতেন। আমাদের বিদ্যালয়ে না এসে যে চাষ করতে যাওয়াটা সমধিক সমীচীন, সে কথাটা দ্বিসহস্রবারের মতো স্মরণ করিয়ে দিতে দিতে পা দুখানা টেবিলের উপর লম্বমান করতেন। তারপর যে কোনো একটা অজুহাত ধরে আমাদের একটা চোট বকে নিয়ে ঘুমিয়ে পড়তেন। নিতান্ত যেদিন কোনো অজুহাতই পেতেন না, ধর্মসাক্ষী সে কসুর আমাদের নয়, সেদিন দু চারটে কৃত তদ্ধিত সম্বন্ধে আপন মনে কিন্তু বেশ জোর গলায় আলোচনা করে উপসংহারে বলতেন, কিন্তু এই মূর্খদের বিদ্যাদান করবার প্রচেষ্টা বন্ধ্যাগমনের মতো নিষ্ফল নয় কি? তারপর কখনো আপন গতাসু চতুষ্পাঠীর কথা স্মরণ করে বিড়বিড় করে বিশ্বব্রহ্মাণ্ডকে অভিশাপ দিতেন, কখনো দীর্ঘশ্বাস ফেলে টানা পাখার দিকে এক দৃষ্টে অনেকক্ষণ তাকিয়ে থেকে ঘুমিয়ে পড়তেন। শুনেছি ঋগ্বেদে আছে, যমপত্নী যমী যখন যমের মৃত্যুতে অত্যন্ত শোকাতুর হইয়া পড়েন, তখন দেবতারা তাকে কোনো প্রকারে সান্ত্বনা না দিতে পেরে শেষটায় তাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলেন। তাই আমার বিশ্বাস পণ্ডিত মশাইয়ের টুল কেড়ে নিয়ে দেবতারা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য অহরহ ঘুমিয়ে পাড়িয়ে দিতেন। কারণ এরকম দিনও যামিনী সায়ং প্রাত শিশির বসন্তে বেঞ্চি চৌকিতে যত্রতত্র অকাতরে ঘুমিয়ে পড়তে পারাটা দেবতার দান, একথা অস্বীকার করার জো নেই। বহু বছর হয়ে গিয়েছে, সেই স্কুলের সামনে সুরমা নদী দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, কিন্তু আজও যখন তার কথা ব্যাকরণ সম্পর্কে মনে পড়ে, তখন তার যে ছবিটি আমার চোখের সামনে ভেসে ওঠে সেটি তার জাগ্রত অবস্থায় নয়। সে ছবিতে দেখি টেবিলের উপর দুপা তোলা, মাথা একদিকে ঝুলে পড়ে টিকিটে দোলা লাগা, কাষ্টাসন সরসজ্জায় সাহিত্য ভারতীয় ঐতিহ্যের শেষ কুমার বিশ্বদেব। কিন্তু ছি, আবার দোলা লাগা সমাস ব্যবহার করে পণ্ডিত মশাইয়ের প্রেতাত্মাকে ব্যথিত করি কেন? সে সময়ে আসামের চিফ কমিশনার ছিলেন এন ডি বিটসন বেল। সাহেবটির মাথায় একটু ছিট ছিল।
প্রথম পরিচয়ে তিনি সবাইকে বুঝিয়ে বলতেন যে তার নাম আসলে নন্দদুলাল বাজায় ঘণ্টা। এনডিতে হয় নন্দদুলাল আর বিটসন বেল অর্থাৎ বাজায় ঘণ্টা, দুয়ে মিলে হয় নন্দদুলাল বাজায় ঘণ্টা। সেই নন্দদুলাল এসে উপস্থিত হলেন আমাদের শহরে। ক্লাসের জ্যাঠা ছেলে ছিল পদ্মলোচন। সে একদিন খবর দিল লাট সাহেব আসছেন স্কুল পরিদর্শন করতে। পদ্মর ভগ্নিপতি লাটের ট্যুর ক্লার্ক নাকি সে তার কাছ থেকে পাকা খবর পেয়েছে। লাটের স্কুল আগমন অবিমিশ্রিত আনন্দদায়ক অভিজ্ঞতা নয়। একদিক দিয়ে যেমন বলা নেই কোয়া নেই, হঠাৎ কসুর বিনা কসুরে লাট সাহেবের উত্তেজনায় খিটমিটে মাস্টারদের কাছ থেকে কপালে কিলটা চরটা আছে, অন্যদিকে তেমনি লাট চলে যাওয়ার পর তিন দিনের ছুটি। হেডমাস্টারের মেজাজ যখন সকলের প্রাণ ভাজা ভাজা করে ছাই বানিয়ে ফেলার উপক্রম করেছে, এমন সময় খবর পাওয়া গেল শুক্রবার দিন হুজুর আসবেন। স্কুল শুরু হওয়ার এক ঘন্টা আগে আমরা সেদিন হাজির দিলুম। হেডমাস্টার স্কুলের সর্বত্র চরকিবাজির মতো তুর্কি নাচন নাচছেন। যেদিকে তাকাই সেদিকে হেডমাস্টার, নিশ্চয়ই তার অনেকগুলো যমজ ভাই আছেন। আর স্কুল সামলাবার জন্য সেদিন সব কজনকে রিকুইজিশন করে নিয়ে এসেছেন। পদ্মলোচন বললে, কমন রুমে গিয়ে মজাটা দেখে আয়। কেন, কি হয়েছে? দেখেই আয় না ছাই। পদ্ম আর যা করুক কখনো বাসি খবর বিলয় না। হেডমাস্টারের চড়ের ভয় না মেনে কখন কমন রুমের কাছে গিয়ে জানালা দিয়ে দেখি অবাক কাণ্ড। আমাদের পণ্ডিত মশাই একটা লম্বা হাতা আনকড়া নতুন হলদে রঙের গেঞ্জি পরে বসে আছেন, আর বাদ বাকি মাস্টাররা কলরব করে সে গেঞ্জিটার প্রশংসা করছেন, নানা মুনি নানা গুণকীর্তন করছেন। কেউ বলছেন, পণ্ডিত মশাই কি বিচক্ষণ লোক, বেজায় সস্তায় দাও মেরেছেন। গাঁজা। পণ্ডিত মশাইয়ের সাংসারিক বুদ্ধি একরত্তি ছিল না। কেউ বলছেন, আহা যা মানিয়েছে, হাতি পণ্ডিত মশাইকে সার্কাসের সঙ্গের মতো দেখাচ্ছিল। কেউ বলছেন, যা ফিট করেছে মরে যাই, গেঞ্জির আবার ফিট অফিট কি। শেষটায় পণ্ডিত মশাইয়ের ইয়ার মৌলবী সাহেব দাড়ি দুলিয়ে বললেন, বুঝলে বশ্চাৎ, এরকম উমদা গেঞ্জি স্রেফ দুখানা তৈরি হয়েছিল, তারই একটা কিনেছিল পঞ্চম জর্জ, আর দুসরাটা কিনলে তুমি। এ দুটো বানাতে গিয়ে কোম্পানি দেউলে হয়ে গিয়েছে, আর কারো কপালে এরকম গেঞ্জি নেই।
চাপরাশি নিত্যানন্দ দূর থেকে ইশারায় জানালো, বাবু আসছেন। তিন লম্ফে ক্লাসে ফিরে গেল। সেকেন্ড পিরিয়ডে বাংলা পণ্ডিত মশাই আসতেই আমরা সবাই ত্রিশ গালে হেসে গেঞ্জিটার দিকে তাকিয়ে রইলাম। ইতিমধ্যে রেবতী খবর দিল যে শাস্ত্রে সেলাই করা কাপড় পরা বারণ বলে পণ্ডিত মশাই পাঞ্জাবি শার্ট পরেন না, কিন্তু লাট সাহেব আসছেন, শুধু গায়ে স্কুল আসা চলে না, তাই গেঞ্জি পরে এসেছেন। গেঞ্জি বোনা জিনিস, সেলাই করা কাপড়ের পাপ থেকে পণ্ডিত মশাই কৌশলে নিষ্কৃতি পেয়েছেন। গেঞ্জি দেখে আমরা এতটাই মুগ্ধ যে পণ্ডিত মশাইয়ের গালাগাল, বোয়াল চোখ সব কিছুর জন্যই আমরা তখন তৈরি। কিন্তু কেন জানি নে তিনি তার রুটিন মাফিক কিছুই করলেন না, বকলেন না, চোখ লাল করলেন না। লাট আসছেন, কাজেই টেবিলে ঠ্যাং তোলার কথাও উপরে উঠতে পারে না। তিনি চেয়ারে উপর অত্যন্ত বিরস বদনে বসে রইলেন। পদ্মলোচনের ডর ভয় কম। আহ্লাদে ফেটে গিয়ে বলল, পণ্ডিত মশাই, গেঞ্জিটা কত দিয়ে কিনলেন? আশ্চর্য! পণ্ডিত মশাই খ্যাক খ্যাক করে উঠলেন না, নির্জীব কণ্ঠে বললেন, পাঁচ শিখে। আধ মিনিট যেতে না যেতেই পণ্ডিত মশাই দু হাত দিয়ে ক্ষণে হেতায় চুলকান, ক্ষণে হোতায় চুলকান। পিঠের অসম্ভব অসম্ভব জায়গায় কখনো ডান হাত, কখনো বাঁ হাত দিয়ে চুলকানোর চেষ্টা করলেন, কখনো মুখ বিকৃত করে গেঞ্জির ভিতরে হাত চালান করে পাগলের মতো এখানে ওখানে খেস খেস করে খামচান। একে তো জীবনভর উত্তম আঙ্গিক কিছু পরেননি, তার উপর গেঞ্জি, সেও আবার একদম নতুন কোরা গেঞ্জি। বাচ্চা ঘোড়ার পিঠে পয়লা জিন লাগালে সে যেরকম আকাশের দিকে দুপা তুলে তরপায়, শেষটায় পণ্ডিত মশাইয়ের সেই অবস্থা হলো। কখনো করুণ কণ্ঠে অস্ফুট আর্তনাদ করেন, রাধা মাধব, একই গব্য যন্ত্রণা। কখনো এক হাত দিয়ে আরেক হাত চেপে ধরে দাঁত কিরমির করে খেয়ে আত্মসংবরণ করার চেষ্টা করেন। লাট সাহেবের সামনে তো সর্বাঙ্গ আশ্রম যাবে না। শেষটায় থাকতে না পারি আমি বলে উঠলুম, পণ্ডিত মশাই, আপনি গেঞ্জিটা খুলে ফেলুন, লাট সাহেব এলে আমি জানালা দিয়ে দেখতে পাবো, তখন না হয় ফের পরে নেবেন। বললেন, ওরে জোরো ভরত, গব্য যন্ত্রণাটা খুলছি নে।
পড়ার অভ্যেস হয়ে যাবার জন্যে। আমি হাত জোর করে বললুম, একদিনে অভ্যেস হবে না পণ্ডিত মশাই, ওটা আপনি খুলে ফেলুন। আসলে পণ্ডিত মশাইয়ের মতলব ছিল গেঞ্জিটা খুলে ফেলারই, শুধু আমাদের কারো কাছ থেকে একটু মরাল সাপোর্টের অপেক্ষায় এতক্ষণ বসেছিলেন। তবুও সন্দেহ ভরা চোখে বললেন, তুই তো একটা আস্ত মরকট, শেষটায় আমাকে ডুবাবি না তো? তুই যদি হুঁশিয়ার না করিস আর লাট যদি এসে পড়েন। আমি ইহলোক পরলোক সর্বলোক তুলে দিব্যি কিরে কসম খেলুম। পণ্ডিত মশাই গেঞ্জিটা খুলে টেবিলের উপর রেখে সেটার দিকে যেন দৃষ্টি হানলেন। তার টিকিটি কেউ কেটে ফেললেও তিনি তার দিকে এর চেয়ে বেশি ঘৃণা মাখিয়ে তাকাতে পারতেন না। তারপর লুপ্ত দেহটা ফিরে পাওয়ার আনন্দে প্রাণ ভরে সর্বাঙ্গ খামচালেন। বুক পিঠ ততক্ষণে বেগনি রঙের আঁজিতে ভরে গিয়েছে। এরপর আর কোনো বিপদ ঘটল না। পণ্ডিত মশাই থেকে থেকে রাধা মাধবকে স্মরণ করলেন। আমি জানলা দিয়ে তাকিয়ে রইলাম, আর সবাই গেঞ্জিটার নাম ধাম, কোন দোকানে কেনা, সস্তা না আকড়া, তাই নিয়ে আলোচনা করল। আমি সময় মতো ওয়ার্নিং দিলাম। পণ্ডিত মশাই আবার তার গব্য যন্ত্রণাটা উত্তমাঙ্গে মেখে নিলেন। লাট এলেন, সঙ্গে deputy commissioner, director, inspector, headmaster Nityananda আর লাট সাহেবের এডিসি ফেডিসি নাকি সব বারান্দায় জটলা পাকিয়ে দাঁড়িয়ে রইল। হ্যালো পাণ্ডিত বলে সাহেব হাত বাড়ালেন। রাজসম্মান পেয়ে পণ্ডিত মশাইয়ের সর্বযন্ত্রণা লাঘব হলো। বারবার ঝুঁকে ঝুঁকে সাহেবকে সালাম করলেন। এই অনাদৃত পণ্ডিত শ্রেণী সামান্যতম গতানুগতিক সম্মান পেলেও যে কীরকম বিগলিত হতেন তা তাদের সে সময়কার চেহারা না দেখলে অনুমান করার উপায় নেই। হেডমাস্টার পণ্ডিত মশাইয়ের কৃত তদ্বিতীর বাই জানতেন, তাই নির্ভয়ে ব্যাকরণের সর্বোচ্চ নভস্থলে উড্ডীয়মান হয়ে বিহঙ্গ শব্দের তথ্যানুসন্ধান করলেন। আমরা জন দশেক একসঙ্গে চেঁচিয়ে বললাম, বিহাস পূর্ব গম ধাতু খ। লাট সাহেব হেসে বললেন, one at a time please. লাট সাহেব আমাদের বললেন, প্লিজ, একই কাণ্ড। তখন আমরা আর কেউ রা কারে না। হেডমাস্টার শুধালেন, বিহঙ্গ? আমরা চুপ। তখনও প্লিজের ধকল কাটেনি। শেষটার ব্যাকরণে নিরেট পাঠা যতটা আমাদের উত্তর আগ শুনে নিয়েছিল বলে ক্লাস নয়, দেশে নাম করে ফেলল। আমরা ফেল ফেল করে তাকিয়ে রইল।
লাট সাহেব ততক্ষণ হেডমাস্টারের সঙ্গে পণ্ডিত শব্দের মূল নিয়ে ইংরেজিতে আলোচনা জুড়ে দিয়েছেন। হেডমাস্টার কি বলেছিলেন জানি নে, তবে রবীন্দ্রনাথ নাকি পণ্ডিতদের ধর্মে জয়শীলতার প্রতি বিদ্রুপ করে বলেছিলেন, যার সব কিছু পণ্ড হয়ে গিয়েছে সেই পণ্ডিত। ইংরেজ শাসনের ফলে আমাদের পণ্ডিতদের সর্বনাশ, সর্বস্ব পণ্ডের ইতিহাস হয়তো রবীন্দ্রনাথ জানতেন না, না হলে ব্যঙ্গ করার পূর্বে হয়তো একটু ভেবে দেখতেন। সে কথা থাক, লাট সাহেব চলে গিয়েছেন। যাবার পূর্বে পণ্ডিত মশাইয়ের দিকে একখানা মোলায়েম নট করাতে তিনি গর্বে চৌচির হয়ে ফেটে যাবার উপক্রম। আনন্দের আতিশয্যে নতুন গেঞ্জির চুলকানির কথা পর্যন্ত ভুলে গিয়েছেন। আমরা দু তিনবার স্মরণ করিয়ে দেবার পর গেঞ্জিটা তার শ্রী অঙ্গ থেকে ডিগ্রেডেড হলো। তিন দিন ছুটির পর ফের বাংলা ক্লাস বসেছে। পণ্ডিত মশাই টেবিলের উপর পা তুলে দিয়ে ঘুমোচ্ছেন, না শুধু চোখ বন্ধ করে আছেন, ঠিক টাহর হয়নি বলে তখনও গোলমাল আরম্ভ হয়নি। কারো দিকে না তাকিয়েই পণ্ডিত মশাই হঠাৎ ভরা মেঘের ডাক ছেড়ে বললেন, ওরে ও শাখা মৃগ, নীল যাহার কণ্ঠ তিনি নীলকণ্ঠ, যুগর ওরার্থে শিব শাখাতে যে মৃগ বিচরণ করে সে শাখা মৃগ, অর্থাৎ বাঁদর। ক্লাস রোরার্থে আমি উত্তর দিল আজ্ঞে। পণ্ডিত মশাই শোধালেন, লাট সাহেবের সঙ্গে কে কে এসেছিল বল তোরে? আমি সম্পূর্ণ ফিরিস্ত দিলুম, চাপরাশি নিত্যানন্দকেও বাদ দিলুম না। বললেন, হলো না। আর কে ছিল? বললুম, ওই যে বললুম এক গাদা এডিসি না প্রাইভেট সেক্রেটারি না জানি কিছু সঙ্গে ছিলেন, তারা তো ক্লাসে ঢোকেননি। পণ্ডিত মশাই ভরা মেঘের গরু গরু ডাক আরও গম্ভীর সুরে শোধালেন, এক কথা বাহান্ন বার বলছিস কেন রে মুড়ো? আমি কালা না তোর মতো অলম্বস? আমি কাতর হয়ে বললুম, আর তো কেউ ছিল না পণ্ডিত মশাই, জিজ্ঞেস করুন পদ্মলোচনকে, সে তো সবাইকে চেনে। পণ্ডিত মশাই হঠাৎ চোখ মেরে আমার দিকে দাঁত খিচিয়ে বললেন, উহ, উনি আবার লেখক হবেন? চোখে দেখতে পাসনি কানা, দিবানন্দ রাত্রন্ধ হলেও না হয় বুঝতুম। কেন লাট সাহেবের কুকুরটাকে দেখতে পাসনি?
এই পর্যবেক্ষণ শক্তি নিয়ে? আমি তাড়াতাড়ি বললুম, হ্যাঁ হ্যাঁ দেখেছি, ও তো এক সেকেন্ডে তোরে ক্লাসে ঢুকেছিল। পণ্ডিত মশাই বললেন, মর্কট এবং সারমেয় কদাচ এক গৃহে অবস্থান করে না। সে কথা যাক, কুকুরটার কি বৈশিষ্ট্য ছিল বলতো? ভাগ্যিস মনে পড়ল। বললুম, আগে একটা ঠ্যাং কম ছিল বলে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। হ্যাঁ বলে পণ্ডিত মশাই আবার চোখ বন্ধ করলেন। অনেকক্ষণ পর বললেন, শোন, শুক্রবার দিন ছুটির পর কাজ ছিল বলে অনেক দেরিতে ঘাটে গিয়ে দেখি আমার নৌকার মাঝি এক অপরিচিতের সঙ্গে আলাপ করছে। লোকটা মুসলমান, মাথায় কিস্তি টুপি। আমাকে অনেক সেলাম টেলাম করে পরিচয় দিল। সে আমাদের গ্রামের মিম্বরুল্লাহ শালা, লাট সাহেবের আর্দালি সাহেবের সঙ্গে এখানে এসেছে, আজকের দিনটা ছুটি নিয়েছে, তার দিদিকে দেখে যাবে বলে। ঘাটে আর নৌকা নেই, আমি যদি মেহরবানি করে একটু স্থান দিই। পণ্ডিতমশাইয়ের বাড়ি নদীর ওপারে, বেশ খানিকটা উঁচিয়ে, তাই তিনি বর্ষাকালে নৌকায় যাতায়াত করতেন আর সকলকে অকাতরে লিফট দিতেন। পণ্ডিতমশাই বললেন, লোকটার সঙ্গে কথাবার্তা হলো, লাট সাহেবের সব খবর জানে, তোর মতো কানা নয়, সব জিনিস দেখে সব কথা মনে রাখে। লাট সাহেবের কুকুরটার একটা ঠ্যাং কী করে ট্রেনের চাকায় কাটা যায় সে খবরটাও বেশ গুছিয়ে বলল। তারপর পণ্ডিত মশাই ফের অনেকক্ষণ চুপ করে থাকার পর আপন মনে আস্তে আস্তে বললেন, আমি ব্রাহ্মণী, বৃদ্ধা মাতা, তিন কন্যা, বিধবা পিসি, দাসী, এখনে আমরা আটজনা। তারপর হঠাৎ কথা ঘুরিয়ে ফেলে আমাকে জিজ্ঞেস করলেন, মদনমোহন কীরকম আঁক শেখায় রে? মদনমোহনবাবু আমাদের অঙ্কের মাস্টার, পণ্ডিত মশাইয়ের ছাত্র। বললুম, ভালোই পড়ান। পণ্ডিত মশাই বললেন, বেশ বেশ, তবে শোন, মিম্বর উল্লার শালা বলল, লাট সাহেবের কুত্তাটার পিছনে মাসে পঁচাত্তর টাকা খরচা হয়। এইবার দেখি কীরকম আঁক শিখেছিস। বলতো দেখি, যদি একটা কুকুরের পেছনে মাসে পঁচাত্তর টাকা খরচ হয় আর সে কুকুরটের তিনটে ঠ্যাং হয়, তবে ফি ঠ্যাঙের জন্য কত খরচ হয়? আমি ভয় করছিলাম পণ্ডিত মশাই একটা মারাত্মক রকমের আঁক কষতে দেবেন।
আরাম বোধ করে তাড়াতাড়ি বলল, আজ্ঞে পঁচিশ টাকা। পণ্ডিত মশাই বললেন, সাধু সাধু। তারপর বললেন, উত্তম প্রস্তাব। অপিচ আমি, ব্রাহ্মণী, বৃদ্ধা মাতা, তিন কন্যা, বিধবা পিসি, দাসী, একুনে আটজন। আমাদের সকলের জীবন ধারণের জন্য আমি মাসে পাই পঁচিশ টাকা। এখন বলতো দেখি, তবে বুঝি তোর পেটে কত বিদ্যে। এই ব্রাহ্মণ পরিবার লাট সাহেবের কুকুরে কঠেঙের সমান। আমি হতবাক। বল না। আমি মাথা নিচু করে বসে রইল। শুধু আমি না, সমস্ত ক্লাস নিস্তব্ধ। পণ্ডিত মশাই হুঙ্কার দিয়ে বললেন, উত্তর দে। মূর্খের মতো একবার পণ্ডিত মশাইয়ের মুখের দিকে মিটমিটিয়ে তাকিয়েছিল। দেখি সে মুখ লজ্জা, তিক্ততা, ঘৃণায় বিকৃত হয়ে গিয়েছে। ক্লাসের সব ছেলে বুঝতে পেরেছে, কেউ বাদ যায়নি। পণ্ডিত মশাই আত্ম অবমাননার কি নির্মম পরিহাস সর্বাঙ্গে মাখছেন আমাদের সাক্ষী রেখে। পণ্ডিত মশাই যেন উত্তরের প্রতীক্ষায় বসেই আছেন। সেই জগদ্দল নিস্তব্ধতা ভেঙে কতক্ষণ পরে ক্লাস শেষের ঘণ্টা বেজেছিল আমার হিসেব নেই। এই নিস্তব্ধতার নিপীড়ন স্মৃতি আমার মন থেকে কখনো মুছে যাবে না। নিস্তব্ধতা হিরণময়, সাইলেন্স is golden. যে মূর্খ বলেছে তাকে যেন মরার পূর্বে একবার একলি পাই। ধন্যবাদ প্রিয় শ্রোতা। সাহিত্যের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের এই চ্যানেল থেকে আলোচনা করা হবে। পরবর্তী ভিডিও শোনার জন্য আমন্ত্রণ জানিয়ে, শুভকামনা জানিয়ে শেষ করছি।